H S C ছাব্বিশ ব্যাচ, এসএসসি লাইফের জার্নি শেষে তোমরা এখন এইচএসসিতে শিফট করেছো। সবারই কলেজে ভর্তি হওয়া শেষ, অনেকের আবার ক্লাসও শুরু হয়ে গেছে। তো পদার্থবিজ্ঞানের প্রস্তুতি কেমন? এসএসসি ফিজিক্স মোটামুটি হাতের নাগালে থাকলেও এইচএসসি ফিজিক্স হাতের নাগালে থাকে না। ওইটাকে প্রফেশনালি এবং ধারাবাহিকভাবে আয়ত্ত করতে হয়। অনেক কলেজে আবার একসাথে দুই তিনটা চ্যাপ্টার শুরু করে তোমাদেরকে আরও ঝামেলার মধ্যে ফেলে দেয়। তাই তোমাদের উচিত সিকোয়েন্স মেনটেন করে আগানো। অনেকের আবার কলেজের পরীক্ষা সামনে।
কি দুশ্চিন্তা হচ্ছে? তুমি একটি চ্যাপ্টারও ঠিক মতো শেষ করতে পারোনি? তোমার এই দুশ্চিন্তার একমাত্র সমাধান হতে পারে আমাদের Physics Basic to Pro course. এই কোর্সে কিভাবে পড়ানো হবে? প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক কনসেপ্ট আলোচনা করা হবে এবং ওই কনসেপ্টের ম্যাথ সলভ করা হবে।
সম্পূর্ণ অধ্যায়ের বেসিক কমপ্লিট করে ওই অধ্যায়ের বিগত বছরের সিকিউ প্লাস এমসিকিউ সলভ করানো হবে।
একটি চ্যাপ্টারের একাডেমিক এবং অ্যাডমিশন প্রিপারেশনের জন্য যা যা প্রয়োজন সব সলভ করা হবে এই কোর্সটিতে।
কোর্সে থাকছি আমি Redwan Hushen এবং আমার নিজেরও টিচার Faisal Ahmed স্যার। এসএসসিতে তো তোমরা আমার ক্লাস করেছই, তো এইচএসসি ফিজিক্সেরও ডেমো ক্লাস দেখতে চাইলে এই ভিডিওর ক্যাপশনে দেওয়া লিঙ্কগুলো চেক করতে পারো।
আমি Faisal Ahmed, বিগত আট বছর যাবৎ ফিজিক্স পড়াচ্ছি। পোলাপান, এইচএসসিতে ফিজিক্স কিভাবে পড়তে হয় তা যদি এখনই ধরতে না পারো, সামনে তোমাকে বিপদে পড়তে হবে। তোমার একটি পারফেক্ট গাইডলাইন এবং গোছানো প্রস্তুতির প্রয়োজন হলে এখনই আমাদের ফিজিক্স বেসিক টু প্রো কোর্সটি এনরোল করতে পারো। কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।